একবার মদিনাবাসীদের ওপর একটি যোদ্ধা দল প্রস্তুতের সিদ্ধান্ত হইল। আমার নামও সেই দলের অন্তর্ভুক্ত করা হইল। তারপর ইকরামা রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে দেখা হইলে আমি তাহাকে এই সংবাদ জানাইলাম। তিনি আমাকে কঠোরভাবে নিষেধ করিলেন এবং বলিলেন, আমাকে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানাইয়াছেন যে মুসলমানদের মধ্যকার কিছু লোক মুশরিকদের সাথে ছিল। ইহাতে তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোকাবিলায় মুশরিকদের দল ভারী করিয়াছিল। তখন কোন তীর আসিত যাহা নিক্ষিপ্ত হইত এবং তাহাদের কাউকে আঘাত করিয়া এটি তাহাকে হত্যা করিত, অথবা কেউ তাহাকে তরবারির আঘাতে হত্যা করিত। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করিলেন, যাহারা নিজেদের ওপর জুলুম করে তাহাদের প্রাণ হরণের সময় ফেরেশতারা বলে, সূরা নাম্বার চার আয়াত নাম্বার সাতানব্বই। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো ছয়।